Click the subscribe button and press the bell button for more videos. Android মোবাইলকে CCTV ক্যামেরা বানিয়ে ফেলুন মাত্র একটা অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে। একটা অ্যাপস দিয়ে আপনি কিভাবে গোপনে ভিডিও করবেন এটা কেউ দেখতেই পারবে না, আর কেউ বুঝতেও পারবে না। আপনি নিজেও বুঝতে পারবেন না যদি আপনি কাজটা না করেন। আপনার ফোনে যদি কেউ সেট করে রাখে এই হিডেন ক্যামেরাটা, তাহলে আপনি নিজেও ফোনটা দেখে বুঝতে পারবেন না যে গোপনে আপনার মোবাইলের সব কিছু ভিডিও হয়ে যাচ্ছে। তো সেইটা হলো আজকে টিউটোরিয়াল। এটা কিভাবে করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এটা কাজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে এই যে হিডেন ভিডিও রেকর্ডার এই অ্যাপসটা নামায় নিতে হবে, এই অ্যাপসটা। তো প্লে স্টোরে গিয়ে আপনি যদি হিডেন ভিডিও রেকর্ডার লিখে সার্চ দেন অ্যাপসটা পেয়ে যাবেন। তো এটা সবাই পারে, এই জন্য আর কি দেখালাম না। তো এই অ্যাপসটার কাজ কি, অ্যাপসটা আমি ওপেন করলাম। তো অ্যাপসটা ওপেন করার পরে যারা অনেকে অ্যান্ড্রয়েড অ্যাপস ব্যবহার করেছেন টর্চ লাইটের জন্য, তো এরকম টাইপের টর্চ লাইটের মতো একটা ভার্সন এখানে আপনাকে দেখাবে, this is a demo version. এখানে যে অ্যান্ড্রয়েডের এই যে দেখুন এখানে টর্চ লাইটের মতো একটা অপশন আসছে। তো এখানে আগে ক্লিক না করে এখানে আপনাকে কিছু সেটিং করতে হবে। তো এই যে লেফট সাইডে উপরে এখানে 3 ডট আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনাকে ভিডিও কোয়ালিটিতে ক্লিক করতে হবে। এই দেখুন ভিডিও কোয়ালিটি। তো এখানে ভিডিও কোয়ালিটিতে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে এই যে কোয়ালিটি লো থাকবে, তো এখান থেকে আপনাকে 720p করে দিতে হবে যাতে ভালোভাবে দেখা যায়। তো ভিডিও কোয়ালিটি সিলেক্ট করার পরে আপনি চাইলে এখান থেকে ক্যামেরা টাইপ করে দিতে পারেন। আপনি চাইলে আপনার ফ্রন্ট ক্যামেরা মানে আপনার ভিডিওটা হবে, আর আপনি যদি চান তাহলে আপনার মোবাইলের পিছনে যে অংশটা আছে ওইটা, মানে পিছনের ক্যামেরা সামনের ক্যামেরা, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ক্যামেরা ইউজ করতে পারেন। তো দেখুন এখানে যে ক্যামেরা টাইপ আছে, ক্যামেরা টাইপে ক্লিক করার পরে এখানে ব্যাক দেওয়া আছে, আপনি চাইলে এখানে ফ্রন্ট করে দিতে পারেন। তো আপনি যদি এখানে ফ্রন্ট করে দিয়ে ভিডিওটা চালু করে দেন তাহলে যে মোবাইলটা ইউজ করবে আপনার ভিডিওটাই হয়ে যাবে, আর ফোনটা যার কাছে থাকবে তার ভিডিওটাই হয়ে যাবে। তো তারপরে আপনি ব্যাকে চলে আসবেন, আর একটু ব্যাকে আসবেন। তো এইখানে একদম ফার্স্টে যেইখানে আসছিলেন এইখানে, তো এইখানে আসার পরে আপনি যদি এখন এই যে একটা ই দেখছেন আর কি চিহ্ন দেখছেন, তো এটার যে কোনো এক জায়গাতে ক্লিক করলে এখন আপনার ভিডিওটা চালু হয়ে যাবে। তো আমি একটা ক্লিক করলাম, দেখেন টর্চের মতো একটা আলো জ্বলার মতো একটা সংকেত, এখানে নিচে লেখা আসছে স্ক্রিন রেকর্ডার। তো এটা এখন আমি মিনিমাইজ করে দিলাম। তো মিনিমাইজ করে দেওয়ার পরে এখানে দেখুন উপরে একটা আইকন আসছে ইন প্রসেস, তো এইটাও আমরা সরাই দিলাম। দেওয়ার পরে এখন কিন্তু আর কোথাও বোঝা যাচ্ছে না যে আমরা মূলত ভিডিও করছি। আমি এখন যা বলছি এই সবগুলো কিন্তু ভিডিও হচ্ছে, একটু পরে আপনারা দেখতে পারবেন। তো এখন আমি আর একটু দেখাই। তো এই যে অ্যাপসটা দেখাচ্ছে উপরে, এইটা হলো আমার স্ক্রিন রেকর্ডারের অ্যাপস। তো এই অ্যাপসটা যদি না থাকতো তাহলে দেখেন এখানে কিন্তু বোঝার আর কোনো সিস্টেম নেই। আমি এখন ফোনটা যা করছি সব কিছু এখন ভিডিও হচ্ছে। তো চলুন দেখে আসি। তো আবার অ্যাপসের ভিতরে গেলাম। আপনি এটা চাইলে অবশ্য অনেক খারাপ কাজও লাগাইতে পারেন, ভালো কাজও লাগাইতে পারেন। এটা আপনি ভেবে দেখেন কোথায় কি কাজে লাগাবেন। রাস্তা দিয়ে কেউ গেলেও আপনি ভিডিও করে ফেলতে পারবেন গোপনে। তো এই অ্যাপসের ভিতরে গেলাম।
যাওয়ার পরে ভিডিওটা স্টপ করলাম। তো এই ভিডিওটা এখন কোথায় পাবেন? এই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পরে যে ভিডিও ফোল্ডার আছে, ভিডিও ফোল্ডারে ক্লিক করবেন। ভিডিও ফোল্ডারে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ভিডিওটা সেভ হয়ে আছে। তো ভিডিওটা আমি এখন প্লে করলাম।
টর্চের মতো একটা আলো জ্বলার মতো একটা সংকেত, এখানে নিচে লেখা আসছে স্ক্রিন রেকর্ডার। তো এটা এখন আমি মিনিমাইজ করে দিলাম। তো মিনিমাইজ করে দেওয়ার পরে এখানে দেখুন উপরে একটা আইকন আসছে ইন প্রসেস, তো এইটাও আমরা সরাই দিলাম।
তো দেখছেন আমি এত সময় যে বকাবকি করলাম আপনাদের জন্য, যে টিউটোরিয়াল করলাম, সব কিছুই কিন্তু ভিডিও হয়ে গেছে।
দেওয়ার পরে এখন কিন্তু আর কোথাও বোঝা যাচ্ছে না যে আমরা মূলত ভিডিও করছি। আমি এখন যা বলছি এই সবগুলো কিন্তু ভিডিও হচ্ছে, একটু পরে আপনারা দেখতে পারবেন।
তো এটা কিন্তু ভিডিও, দেখেন আপনারা, এটা স্টপ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনি চাইলে সব কিছু এখান থেকে ভিডিও করে ফেলতে পারবেন গোপনে।
তো এখন আমি আরেকটু দেখাই। তো এই যে অ্যাপসটা দেখাচ্ছে উপরে,
আর নেক্সট টিউটোরিয়াল আসছে আরও একটু অ্যাডভান্স লেভেলে, সেই টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। সেটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। আপনি আপনার ক্যামেরাটা যেখানে সেট করে রাখবেন, তারপরে আপনি অনলাইনে বসে পড়ে পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো জায়গার ভিডিও আপনি সেখান থেকে বসে পড়ে দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা অনেক ভালো একটা টিউটোরিয়াল হবে আশা করছি। তো সেই টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। খোদা হাফেজ।